আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ছাত্র ভাইরা, গত সবকে আমরা পড়েছিলাম সবক নাম্বার দুই, পৃথক পৃথক অক্ষর আরবি বর্ণমালা। আজকের আমরা পড়ব সবক নাম্বার তিন, যুক্তা অক্ষর। এই যে পিছনের দুটো সবক ছিল, সবক নাম্বার এক এবং সবক নাম্বার দুই, ওখানে আমরা পড়েছিলাম আলাদা আলাদা অক্ষর। তো আজকের সবক নাম্বার তিনে আমরা জোড়া জোড়া অক্ষর পড়ব। দেখেন, এটা হলো আলিফ, এখানে দুটো অক্ষর রয়েছে এই বীজখান থেকে, এপারে একটা অক্ষর রয়েছে এবং এপারে একটা অক্ষর রয়েছে। দেখেন, এখানে নৌকার নিচে একটি নোক্তা রয়েছে, এটা হলো বা, আর এই উপরের দিকে একটা দাঁড়ি সোজা চলে গিয়েছে, এটা হলো আলিফ। তাহলে এটা আমরা পড়ব বা আলিফ। তারপরে দেখেন, এখানে এসের মতো একটা রয়েছে, এটা হলো কাফ, আর এখান থেকে উপরের দিকে চলে গিয়েছে, এটা হলো আলিফ। তাহলে এটা হলো কাফ আলিফ। তারপর এটা দেখেন, এখানে নৌকার উপরে একটি নোক্তা রয়েছে, তো এই অক্ষরটির নাম হলো নুন, এখান থেকে উপরে চলে গিয়েছে, এটা হলো আলিফ। তাহলে এখানে হলো নুন আলিফ। তারপরে দেখেন, এখানে যে অক্ষরটা, এটা পাখির মাথার মতো দেখতে, এটা হলো মাথা, এটা হলো ঠোঁট, তো এখানে এটা হবে মিম। তাহলে মিম আলিফ। তারপরে দেখেন, এখানে একটা রয়েছে বঁড়শি, ছোট ছোট করে দেওয়া রয়েছে, এটা হলো লাম আলিফ। এই যে লামের পাশে একটা দাঁড়ি বেঁকানো রয়েছে, এটা হলো আলিফ, লাম আলিফ।
তাহলে প্রথম নম্বর লাইন আমরা বুঝতে পারলাম। তারপরে দেখেন এখানে আরবি বর্ণমালার মধ্যে দ্বিতীয় যে শব্দটি সেটা হলো বা। সেই বা এখানে রয়েছে এবং বার সঙ্গে এখানে তা সা চলে আসবে, কারণ একই রকম দেখতে, শুধু নোক্তার পার্থক্য। তাহলে এখানে এটা হলো বা। আমি উপরে বলেছি যে এস এর মতো দেখতে, এটাকে আমরা কাফ বলবো, কাফ। এটা কাফ, কাফ বা তা। এখানে তিনটি শব্দ রয়েছে, কাফ বা তা। এখান থেকে একটা, এখান থেকে একটা। দেখেন প্রথমেরটা হলো কাফ, দ্বিতীয়টা হলো বা, তৃতীয়টা হলো তা। এখানে নৌকার নিচে একটি নোক্তা বা, নৌকার উপরে দুইটি নোক্তা, এটা হলো তা। আর এখানে এসের মতো দেখতে এটা হলো কাফ। তাহলে প্রথমে যেটা রয়েছে কাফ বা তা, এমন ভাবে আমরা পড়ব। তারপরে দেখেন এখানে দুইটি অক্ষর রয়েছে। এখানে প্রথম অক্ষর যেটা রয়েছে সেটা হলো বা, নৌকার নিচে একটি নোক্তা বা। তারপরে দেখেন নৌকার উপরে একটি নোক্তা, এটা হলো নুন। তাহলে এখানে হলো বা নুন। তারপরে দেখেন এখানে নৌকার নিচে একটা নোক্তা রয়েছে, এটা হলো বা। নৌকার নিচে একটা নোক্তা থাকলে বা। আর এখানে এই যে যে একটা রয়েছে এটা, এটা হলো দাল, দাল এটা বা দাল, বা এক আলিফ টান হবে, বা দাল, দাল তিন আলিফ টান হবে। তারপরে দেখেন এখানে ছোট ছোট তিনটি ঢেউ খেলানো রয়েছে, একটি ঢেউ, দুইটি ঢেউ, তিনটি ঢেউ। এই যে তিনটি ঢেউ খেলানো রয়েছে ছোট ছোট, তো এখানে এটা হবে সিন, সিন। তারপরে দেখেন এখানে একটা নৌকা রয়েছে ছোট এবং এর নিচে দুইটি নোক্তা রয়েছে, নৌকা নিচে দুইটি নোক্তা। তো নৌকা নিচে দুইটি নোক্তা হলে এটা হবে ইয়া। তাহলে কি হলো? সিন ইয়া বা। এখানে নৌকা নিচে একটি নোক্তা, এটা হবে বা। সিন ইয়া বা। তারপরে দেখেন এখানে নৌকার নিচে একটি নোক্তা এবং একটি গোটা জিম রয়েছে, তাহলে বা জিম।
আচ্ছা, তারপরে দেখেন এখানে রয়েছে জিম, এখানে একটা গোটা জিম রয়েছে। তো জিম যখন জোড়া হবে তখন জিমের শুধু এই মাথাটা আসবে। দেখেন এই মাথাটা, এই মাথাটা গিয়ে জুড়ে জুড়ে লেখা হবে। তাহলে লক্ষ্য করতে হবে, এটা কিন্তু বা ধরলে হবে না। বা হলে কেমন হবে? বা হলে এরকম সিম্পল হবে, মাথা থাকবে না। বা হলে এরকম সিম্পল হবে, মাথা থাকবে না। এরকম সিম্পল হবে, মাথা থাকবে না। বুঝতে পেরেছেন? আর জিম হলে এই যে একটা নোক্তা রয়েছে, এখানে কিন্তু একটা মাথা রয়েছে। দেখেন এই এটা হলো জিমের মাথা। তো খেয়াল করতে হবে এখানে। তাহলে এটা হলো জিম লাম, এটা বসির মতো দেখতে লাম, জিম লাম। তারপরে দেখেন এখানে একটা জিনিস বলে দিই। দেখেন এই যে সোজা এসেছে, এটাকে কিন্তু আমরা আলিফ ধরবো না। সবাই মন দিয়ে শোনেন, একটা ইম্পর্টেন্ট কায়দা বলে দিই। আলিফ কখনো বাম দিকের অক্ষরের সঙ্গে জুড়ে লেখা হয় না। আলিফ কখনো বাম দিকের অক্ষরের সঙ্গে জুড়ে লেখা হয় না। ডান দিকের অক্ষরের সঙ্গে জুড়ে থাকতে পারে, কিন্তু বাম দিকের অক্ষরের সঙ্গে কখনো জুড়ে হয় না। এখানে দেখেন, এখানে আলিফ রয়েছে, ডান দিকের অক্ষরের সঙ্গে জুড়ে রয়েছে, ডান দিকের অক্ষরের সঙ্গে জুড়ে রয়েছে। এখানে ডান দিকের অক্ষরের সঙ্গে আলিফ জুড়ে রয়েছে, ডান দিকের অক্ষরের সঙ্গে জুড়ে রয়েছে, কিন্তু আলিফ কখনো বাম দিকের অক্ষরের সঙ্গে জুড়ে জুড়ে হয় না। তো এখানে বাম দিকের অক্ষরের সঙ্গে জুড়ে রয়েছে মানে এটা কি? এটা হলো লাম। এটা বাম দিকের অক্ষরের সঙ্গে জুড়ে গিয়েছে, এটা হলো লাম। তাহলে এটাকে আমরা লাম পড়বো। লাম জিম ফা। দেখেন এটা পরিষ্কার ফা দেখা যাচ্ছে, এখানে একটা ওকারের মতো রয়েছে আর একটা নক্তা রয়েছে, এটা ফা। তাহলে লাম জিম ফা। তারপরে দেখেন এটা হয়ে গেল। তারপর এখানে রয়েছে জিম খ, উপরে নোক্তা মানে খ, উপরে এই জিমের মাথা রয়েছে, উপরে নোক্তা রয়েছে, এটা হলো খ। আর এখানে তো দেখতে পাচ্ছি আমরা জিমের মাথা, পেটে নোক্তা, এটা হলো জিম। তাহলে জিম খ।
তারপরে দেখেন জিম সা, এখানে নৌকার উপরে তিনটি নোক্তা, এটা হলো সা। জিম সা। তারপরে দেখেন এখানে আমি বলেছিলাম যে তিনটি ঢেউ থাকবে, তো সেটাকে আমরা সিন ধরে নেব। এখানে তিনটি ঢেউ রয়েছে, একটি ঢেউ, দুইটি ঢেউ, তিনটি ঢেউ। এই তিনটি ঢেউ থাকলে এটাকে আমরা মাদ্রাসায় বলতাম যে দাঁত, তিনটি দাঁত। তো এখানে আপনাদের বোঝার জন্য আমি ঢেউ বলছি। তিনটি ঢেউ থাকলে এটাকে আমরা সিন ধরবো। তাহলে এখানে হলো সিন জিম, জিমটা তো আমরা পরিষ্কার চিনতে পারছি। তারপরে দেখেন সিন শিন, দেখেন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে সিন আলিফ, সিন সিন আলিফ। দেখেন এখানে ডান দিকের সঙ্গে জোড়া রয়েছে, আর এখানে আহ ডান দিকের সঙ্গে জোড়া রয়েছে, আর এখানে বঁশির মতো করা নেই। এমন যদি করা থাকতো তাহলে এটা লাম হতো, কিন্তু বঁশির মতো করা নেই, তাহলে এটা হবে আলিফ। সিন আলিফ। তারপর দেখেন ওই তিনটি ঢেউ খেলানো রয়েছে, একটি ঢেউ, দুইটি ঢেউ, তিনটি ঢেউ। তো তিনটি ঢেউয়ের উপরে তিনটি নোক্তা রয়েছে, এটা হলো শিন, শিন। তাহলে এখানে হবে শিন লাম। আচ্ছা, এটা হয়ে গেল। তারপর দেখেন সিন জিম নুন, এখানে নৌকার উপরে একটি নোক্তা নুন হবে, সিন জিম নুন। তারপরে দেখেন সিন, এটা হলো সদের মাথা। সদ, আমরা সদ লেখার সময় কেমন লিখবো? এমন করে লিখে একটা এই দিয়ে দিই। তো এটা হলো সদের মাথা, এখানে ছোট করে দেওয়া হয়েছে এই সদের মাথা, আর এখানে এই যে বড় বড় করে যেটা দেওয়া রয়েছে এটা এখানে ছোট করে দেওয়া রয়েছে, এই এই এটা হলো সদ। তাহলে সিন সদ বা। তারপরে দেখেন ফা শিন লাম।
তারপরে দেখেন সদ, দদ। তো এখানে পরিষ্কার দেখা যাচ্ছে এটা সদের মাথা। সদ, কফ, এটা তো গোটা কফ রয়েছে। তারপরে দেখেন এখানে দেখা যাচ্ছে এটা দদের মাথা, দদ, কাফ। তারপরে দেখেন দদ, ইয়া, এখানে দুটো নোক্তা রয়েছে, ইয়া আর ইয়া তো ছয়ের মতো দেখতে এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। তারপর দেখেন সদ, মিম, এখানে পাখির মাথার মতো, তো এটা হলো সদ, মিম। তারপরে দেখেন লাম, এখানে ডান সাইডে বাম সাইডের সঙ্গে জোড়া রয়েছে, এটা হবে লাম। সোজা এসেছে কিন্তু বাম সাইডের সঙ্গে জোড়া রয়েছে বলে এটা লাম হবে। লাম, সদ, তা। এই ছিল আজকে আমাদের সবক নাম্বার তিনের পড়া, আর এটাই আপনাদের পড়া থাকলো। আপনারা এই পড়াটি আপনারা তৈরি করবেন। তো পড়া এখানে আমি বলে দিলাম এবং স্ক্রিন ভিডিও আপনাদের দেওয়া হবে, আর এই যে ক্লাস ভিডিও হচ্ছে এটাও আপনাদেরকে দেওয়া হবে। এখান থেকে দেখে আপনারা পড়া তৈরি করে নেবেন। এই পড়াটা আপনাদের থেকে শোনা হবে আগামী সবকে, সেটা হলো আজকের রবিবার, মঙ্গলবার শোনা হবে আপনাদের। আচ্ছা, এসকে ইসরাফিল হোসাইন ভাই আপনি হাত তুলেছেন, আপনি বলুন কি বলছেন। ইসরাফিল হোসাইন ভাই আপনি বলেন।
হ্যালো, বলছি হুজুর পড়ে শোনান।
হ্যাঁ, এখন এই এই পড়াটা,
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পেরেছি আপনাদের অনেকের হয়ে হয়ে গিয়েছে, ঠিক আছে।
যেটা বলবেন,
তো এই পড়াটা আপনার থেকে, হ্যাঁ বুঝতে পেরেছি, এই পড়াটা আপনার থেকে শোনা হবে মঙ্গলবারে, বুঝতে পেরেছেন?
যেটা ধরবেন।
আজকের আপনাদের থেকে শোনা হবে সবক নাম্বার দুই।
আচ্ছা।
পড়া বুঝতে পারেননি এমন কোনো ভাই হাত তোলেন যে হুজুর আমি এই জায়গাটা বুঝতে পারিনি, তাহলে এক দু মিনিট সময় নিয়ে আমি বিষয়টাকে ক্লিয়ার করে দেব।
আচ্ছা।
বলেন আরিফ শেখ ভাই আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
বলছিলাম আপনি যেভাবে বুঝালেন আর দেখালেন, এ তো এখনই মুখস্থ হয়ে গেছে।
জি
তবে যেগুলা আগে যে পড়াগুলো আছে, মানে আগে না পিছনে যেগুলো আছে ওগুলো কি আজকে পড়াটা নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই আপডেটটা আপনারা শুনেছেন কি জানি না, আধা ঘন্টা আপনাদের পড়া দেওয়া হবে এবং দ্বিতীয় আধা ঘন্টা আপনাদের থেকে পড়া নেওয়া হবে পিছনের সবক। আর যে সাপোর্টে আপনারা ভয়েসের মাধ্যমে পড়া শোনাতেন সেটা আর শোনাতে হবে না। আপনারা সাপোর্ট থেকে আপনারা পড়ার বিষয়ে হেল্প নিতে পারেন যে হুজুর আমি ক্লাসে পড়ে পড়া দেখেছি, হুজুরের পড়া এবং স্ক্রিন ভিডিও দেখেছি, তারপরে ক্লাস ভিডিও দেখেছি, দেখার পরেও আমি এই অক্ষরটি চিনতে পারছি না। এখানে আপনি একটা স্ক্রিনশট তুলে আপনি এখানে একটা গোল রাউন্ড করে মার্ক করে দিলেন যে হুজুর এই অক্ষরটিকে আমি চিনতে পারছি না। তো সাপোর্ট থেকে আপনাকে হেল্প করা হবে যে কোনো টাইমে, বুঝতে পেরেছেন? তো আর সাপোর্টে পড়াশোনাতে হবে না। আর এখন যদি আপনাদের কোনো কারণে প্রশ্ন থাকে তাহলে আমি এই জুমটা কেটে দিয়ে দ্বিতীয় জুমের লিঙ্ক দেবো এবং সেখানে আমরা পড়া ধরাধরি করব।
জি জি। আমার দুটো মানে আমার নেটে প্রচুর পরিমাণে প্রবলেম করছিল।
হ্যাঁ
আমি মানে আমার এই যে বইটা আছে, যে সেবকটা আছে, এটা আমার মানে পুরো হারিয়ে গেছিল। মানে আমার এদিকে বৃষ্টি হচ্ছে, ওই কারণ থেকে নেটে প্রচুর ডিস্টার্ব হচ্ছে।
আচ্ছা,
দুটো অক্ষর আমি কিন্তু আহ, একটা দুটো তিনটে অক্ষর, তার মানে ওপরকার যে চারটে অক্ষর, আলিফটা বাদ দিয়ে দু নম্বর অক্ষর, তারপরে আহ, আলিফ বাদ দিয়ে বাদ বাকি পাঁচটা অক্ষর আমি মানে বুঝতে আমার অসুবিধা হয়েছে। এই পাঁচটা অক্ষরটা খালি আমাকে একটু একটু টাচ দিয়ে দেন।
মানে আলিফ থেকে নিয়ে আর আপনার জিম পর্যন্ত।
হ্যাঁ, মানে এই আলিফ থেকে গোটাই না, খালি ওপরকার এক নম্বর থেকে পাঁচটা অক্ষর, ছটা।
এই এখন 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 এখনকার পড়ার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কটা, এটা এই কটা বলে দিচ্ছি। এখানে রয়েছে এটা আলিফ।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে এই যে একটা অক্ষর রয়েছে নৌকার নিচে একটি নোক্তা, এটা হলো বা। তারপরে এখানে এই যে একটা সোজা লাইন রয়েছে উপর থেকে নিচের দিকে, উম, বা নিচের থেকে উপরের দিকে, এটা হলো আলিফ।
হুম। হ্যাঁ।
তারপর এই যে একটা এসের মতো দেখতে রয়েছে, এটা হলো কাফ।
আচ্ছা
আর ওই এসের গা ধরে একটা রয়েছে লাইন, এটা হলো আলিফ।
আচ্ছা।
বুঝতে পেরেছেন? এসের মতো দেখতে এটা হলো কাফ।
জি জি।
আর এসের গা ধরে রয়েছে একটা দাঁড়- এ, লম্বা লাইন, এটা হলো আলিফ। কাফ আলিফ। তারপরে এখানে একটা রয়েছে নৌকার উপরে একটি নোক্তা, এটা হলো নুন। আর এখানে একটা উপরের দিকে লাইন চলে গিয়েছে, মানে নৌকার সঙ্গে জুড়ে উপরে চলে গিয়েছে, ওইটা হলো আলিফ। তারপরে এখানে পাখির মাথার মতো দেখতে, এটা হলো মিম।
আচ্ছা।
আর একটা আহ, লম্বা লাইন উপরের দিকে চলে গিয়েছে, এটা হলো আলিফ। এখানে একটা পরিষ্কার লাম দেখা যাচ্ছে, এটা একটু মানে ছোট করা রয়েছে লামটা, আহ, যে লামের যে আরেকটু বসির মতো আঁকড়ি থাকে, সে আঁকড়িটা ছোট করে দিয়েছে, আঁকড়িটা ছোট করে দিয়েছে। এটা হলো লাম। আর এখান থেকে একটা বেঁকা, এটা হলো আলিফ, লাম আলিফ।
আচ্ছা ঠিক আছে, আরো
ঠিক আছে, আশা করি আপনাদের আর কারোর কোনো প্রশ্ন নেই। তো এই লিঙ্কটা এখন আমি কেটে দেব। আপনাদের হাতে রয়েছে এখন আহ পঁয়ত্রিশ মিনিট সময়। আমরা দ্বিতীয় জুমের লিঙ্ক দেব, ওই ওই লিঙ্কে ক্লিক ক্লিক করে আপনারা চলে আসবেন। তো পঁয়ত্রিশ মিনিট আপনাদের থেকে আমি দ্বিতীয় নম্বর সবকের পড়াটা শুনে নেব। আহ, প্রত্যেকে আসবেন।
ঠিক।
কাফ।